আসসালামু আলাইকুম। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছি, চলে এলাম কিচেনে। আজকে কিন্তু দুপুরের কোনো রান্নাবান্না ঝামেলা রাখিনি। রাতে হচ্ছে মাংস রান্না করে নিয়েছিলাম, যেহেতু আজকে অনেক কাজ করব। আমরা যারা গৃহিণীরা আছি, আমরা যদি একদিন কষ্ট করে কিছু কাজ গুছিয়ে রাখি, মানে রোজার আগে কিছু প্রস্তুতি নিয়ে রাখি, তাহলে কিন্তু পুরো রোজার মাসটা আমরা আরামে কাটাতে পারবো। আবার বাড়তি সময় পাবো আল্লাহর ইবাদত করার জন্য, বেশি বেশি আমল করার জন্য। আমরা যারা ছোট বাচ্চার মায়েরা আছি বা যে সকল আপুরা আছেন যে অফিস আবার বাসা দুটোই সামলাতে হয়, মানে কর্মজীবী আপুরা আছেন, তারা কিন্তু এই যে একদিন একটু কষ্ট করে কিছু কাজ করে রাখলে, মানে রোজার কিছু প্রস্তুতি নিয়ে রাখলে পুরো রোজার মাসে কিন্তু অনেকটা নিশ্চিন্তে থাকা যায়। কাজ নিয়ে কি কাজ করব বা কি কাজ বাকি আছে এটা নিয়ে টেনশন থাকবে না। তো আমি আজকে হচ্ছে ছোলা সিদ্ধ করে নেব। তো ছোলা আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা সিদ্ধ করার সময় লবণের পাশাপাশি আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এতে করে ছোলার কালারটা সুন্দর হয়। সাথে খেসারির ডালের মধ্যে এক মুঠ ভাতের চাল দিয়ে ভিজিয়ে রেখেছি। রোজার মধ্যে যে পেঁয়াজু বানাবো তার জন্য ডালটা আগে থেকে রেডি করে রাখবো। আর এই তো আফসির আব্বু বাজার থেকে রোজার কিছু মাছ মাংস বাজার কিনে নিয়ে এসেছে। আজকে সব কিছু গুছিয়ে রাখবো। তেলাপিয়া মাছ আস্তায় রেখে দিব, আর এই যে মাছ মাংস যা আছে সব সুন্দর করে কেটে কুটে রেখে দিব। যেহেতু ফ্রিজে গরুর মাংস আছে, তো গরুর মাংসটা কেনা হয় নাই, এখানে মুরগি কিনে নিয়ে এসেছে। তো হেল্পিং হ্যান্ড মেয়েটাকে দিয়ে মুরগিগুলো সুন্দর করে কেটে রেখে দিব। আর আপসি যেহেতু চিংড়ি মাছ খুব পছন্দ করে, তো আপসির জন্য এখানে বেশি করে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। তবে রোজার আগ দিয়ে হয়তো আরও কিছু মাছের বাজার করা হবে। তবে মুরগির বাজার এখানে আমাদের যা আছে আলহামদুলিল্লাহ পুরো এক মাসের হয়ে যাবে। লেয়ার মুরগি আমি নিজ হাতে ভালো মতো ধুয়ে আগুনে পুড়িয়ে তারপরে আমার মেয়েটাকে দিয়েছি যে কেটে দিও, আর সাথে যে ব্রয়লার মুরগিটা আছে সেটা কেটে বুকের মাংসটা আলাদা করে রাখবা।
তো মেয়েটাকে মুরগি কাটতে দিয়ে আমি চলে এলাম কিছুটা পেঁয়াজ ব্লেন্ড করে রেখে দিব দুই বাটিতে, আর সাথে যে মুরগিটা কেটে দিবে মুরগিটাও ভালো মতো ব্লেন্ড করে রাখবো, মানে যে বুকের মাংসটা দিবে। তো মেয়েটা হচ্ছে বুকের মাংসটা একটু বড় বড় করে কেটে দিয়েছে, তো আমি আবার ছোট ছোট করে কেটে নিলাম যে ও বাকি মুরগিগুলো কেটে নেক, আর আমি এই দিক থেকে ছোট ছোট পিস করে নিই। ছোট পিস করে নিলে দেখা যাবে ব্লেন্ড করতে কম সময় লাগবে এবং সুন্দর করে ব্লেন্ড করা যাবে। রোজার আগে এইভাবে মাংস ছোট ছোট টুকরা করে কেটে রেখে দিলে ইফতারির আগ দিয়ে বের করে কিন্তু পছন্দের চাউমিন, নুডলস, পাস্তা রান্না করে নিতে পারি, বা বাচ্চাদের যে কোনো পছন্দের কিন্তু রেসিপি আমরা তৈরি করে দিতে পারি, ইফতারি আইটেম বানিয়ে নিতে পারি। আগে থেকে রেডি করে রাখলে ইফতারির আগ দিয়ে বের করে কিন্তু যে কোনো একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো আমি এখানে সবটুকু মুরগির মাংস ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তো এখানে সাথে দুই বাটি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। তো আগে থেকে যদি পেঁয়াজ ব্লেন্ড করে রাখা যায় তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন যেহেতু পেঁয়াজের দাম অনেকটাই কম, তো বাজারে এখন অনেক অনেক নতুন পেঁয়াজ উঠেছে, তো আমি একটু বেশি করে পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছি। আমার কাছে মনে হয় যে বাটা পেঁয়াজ দিয়ে বা এই যে ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, তরকারির ঝোলটাও ঘন হয়। তো আমি এখানে দুই বাটিতে করে পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছি, আর সাথে একটা বাটিতে কিমা করে রেখেছি যেন যে কোনো সময় যে কোনো কিছু তৈরি করে দিতে পারে বাচ্চাদের। আর আমার বাচ্চারা যেহেতু মিটবল খেতে খুব বেশি পছন্দ করে, আমি আমার বাচ্চাদেরকে বাসায় তৈরি করে মিটবলটা খাওয়াই। তো এখানে মিটবলের জন্য কিছুটা কিমা করে রেখেছি, আর অর্ধেকটা কিমা দিয়ে আমি আজকে ইফতারের জন্য রেসিপি তৈরি করব। তো এখানে হচ্ছে ফ্রিজে রেখে দিলাম পেঁয়াজ বাটা আর হচ্ছে কিমাটা। তো এই তো একসাথে দুইটা বাটিতে রেখে দিলাম, যখন যেটা প্রয়োজন বের করে নিব। আমার ভিডিওর সাথে কে কে আছেন আমি তো জানি না, তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন এখনও আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো অর্ধেক কিমা হচ্ছে রেখে দিয়েছি, আর বাকি অর্ধেক কিমা দিয়ে কাবাব বানাবো। তো আমি কাবাব বানানোর সময় কিছুটা আলু দেই, তো আলু দেওয়ার বিষয়টা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমাকে কাবাব বানানো আমার শাশুড়ি শিখিয়েছেন, তো তারপর থেকে কিন্তু আমি আমার শাশুড়ির রেসিপিতে কাবাব বানাই। তো এখানে কিছুটা কাবাব মশলা দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, তো কাঁচামরিচ দিয়েছিলাম, আর সাথে এখানে কিছুটা সয়া সস দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর সাথে ধনিয়া পাতা কুচি দিয়েছি। তো এইভাবে হচ্ছে আমি সবসময় কাবাব বানাই। তো আজকে পনেরোটার মতো কাবাব বানিয়েছিলাম।
তো ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে এই যে কাবাব শেপ দিয়ে কাবাবটা বানিয়ে নিব। তবে আমি কিন্তু এইভাবে ফ্রোজেন করব না, আমি সবসময় কাবাব বানিয়ে তারপর হচ্ছে হালকা এপিট ওপিট সেঁকে নেই, বা এই যে মাঝে মধ্যে কিন্তু পানিতে দিয়ে তারপরে হালকা একটু সামান্য মানে সিদ্ধ করে তারপর হচ্ছে তুলে রাখি, ঠান্ডা করে নেই। বা মাঝে মধ্যে তেলে দিয়ে এপিট ওপিট হালকা করে ভেজে তারপর তুলে রাখি ঠান্ডা করে, তারপর ফ্রিজে তুলে রাখি বক্সে করে বা জিপ লকে করে। তো আজকে এই যে পানির মধ্যে দিয়ে কিন্তু আমরা যেভাবে মিট বলটা সিদ্ধ করি পাঁচ মিনিটের মতো, পাঁচ মিনিটেরও কম সময় আমি সিদ্ধ করেছিলাম। সিদ্ধ করে তারপর ঠান্ডা করে ফ্রিজে তুলে রাখবো। তো এইভাবে যদি কাবাবটা তুলে রাখা যায় তাহলে কিন্তু আমরা যখন পরবর্তীতে কাবাবটা ভাজার জন্য ফ্রিজ থেকে বের করব তখন কিন্তু কাবাবটা ভেঙে যাবে না। তো এই যে আমি কিন্তু সুন্দর করে সব কয়টা কাবাব ভালো মতো হালকা সিদ্ধ করে নিয়েছি এপিট ওপিট। তো ঠান্ডা করে তারপরে ফ্রিজে তুলে রাখবো। তো এইভাবে আমি সব সময় কাবাব ফ্রোজেন করি। আজকে আমি পনেরোটার মতো কাবাব ফ্রোজেন করব ইফতারির জন্য। আপনারা চাইলে এর চাইতে বেশি কাবাব বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন ইফতার, ঈদের আগে বা যে কোনো অনুষ্ঠানের আগে কিন্তু এইভাবে কাবাব বানিয়ে বা চিকেন টিকিয়া বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। আমার কাছে মনে হয় এইভাবে কাবাব বানালে অনেকটা সহজ মনে হয়। আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুবই কম টাইমের মধ্যে একসাথে পনেরোটা কাবাব বানিয়ে রেখেছিলাম। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বাইরের দিকটা মোটামুটি শক্ত, ভিতরের অংশ বেশ নরম। তো যেদিন কাবাব ভাজবো ফ্রিজ থেকে বের করে কিন্তু দ্রুত ভেজে নেওয়া যাবে। এখন আমি রোজার জন্য বেসন রেডি করে রাখবো। আমি গত বছরও এইভাবে বেসন রেডি করে রেখেছিলাম, আমার অনেকটা উপকার এসেছে এবং সময় অনেকটা সাশ্রয়ী হয়েছে। তো আমি এখানে বেসনের মধ্যে এক কাপ চালের গুঁড়া দিলাম যেন বেগুনি বা আলুর চপটা খেতে মচমচে হয়। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর সাথে কিছুটা বেকিং সোডা দিয়েছিলাম। আর এখানে এক চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, আর সাথে এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়েছিলাম। তো এভাবে কিন্তু আমরা চাইলে সুন্দর করে আগে থেকে বেসনটা রেডি করে রাখতে পারি বেগুনির জন্য বা আলুর চপের জন্য। তো আমি এখানে এই যে এক চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো এখন ভালো মতো মিশিয়ে নিব। তো এইভাবে কিন্তু আগে থেকে যদি বেসনটা রেডি করে রাখা যায় তাহলে কিন্তু দেখবেন আমরা কম সময়ের মধ্যে বেসনটা দিয়ে হচ্ছে বেগুনি বা আলুর চপ বানিয়ে নিতে পারি। শুধু আমরা যখন পানি মিশাবো তখন একটু সামান্য আদা বাটা বা একটু রসুন বাটা দিয়ে নিলেই হবে। তো যেহেতু সব কিছু শুকনো উপকরণ, তো এভাবে কিন্তু সুন্দর করে মিশিয়ে একটা বক্সে রেখে দিতে পারেন। তো আমি এভাবে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে যদি আমরা রেডি করে রেখে দিই তাহলে কিন্তু দেখবেন রোজার মধ্যে বেসনের বেটার তৈরি করলে যে লবণ কম বেশি হওয়ার একটা টেনশন থাকে, সেই টেনশনটা থাকে না। তো আমি এখানে কিছুটা বেসন নিয়ে পানি দিয়ে গুলিয়ে তারপর একটু টেস্ট করে দেখব যে লবণ ঠিকঠাক আছে কি না। আমরা বাঙালিরা রোজার মধ্যে কিন্তু ভাজা পোড়া খেতে কম বেশি সবাই পছন্দ করি। তো আগে থেকে যদি এইভাবে বেগুনি বা আলুর চপের জন্য বেসনটা রেডি করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়।
আমি যেহেতু প্রতি বছর রাখি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তবে হ্যাঁ, যে সকল আপুরা বা আন্টিরা প্রতিদিনই সব কিছু রেডি করে বানিয়ে খেতে পারবেন তাদের জন্য আজকের ভিডিও না। আমার মতো যে সকল ছোট বাচ্চার মায়েরা আছেন বা যারা একটু কষ্ট কম করে কাজটা করতে চান বা যে সকল আপুরা আছেন যে ঘরের বাইরে দুটোই সামলাতে হয়, তারা কিন্তু চাইলে এইভাবে আগে থেকে কাজগুলো গুছিয়ে নিতে পারেন। রোজার প্রস্তুতিমূলক কাজ গুছিয়ে নিতে নিতে আপুদের কয়েকটা কমেন্ট পড়ি। আমাকে হ্যাপি ফ্যামিলি ব্লগ আইডি থেকে আপুটা কমেন্ট করেছিলেন, সবাই রোজার কাজ একটু একটু করে শেষ করছে, অথচ আমি বসে আছি, আমার কাজ যে কোন দিন শেষ করব আল্লাহ জানে। ছোট বাবু নিয়ে কাজ করাটা আপু অনেক কষ্টের। অনেক সুন্দর করে জানালা পরিষ্কার করে নিলে, সুইচ বোর্ডগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলে আপু। আপু আমি এখনও আছি তোমার সাথে, অনেক সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলে আপু। বাচ্চারা কোনো জিনিস নষ্ট না করলে আপু মায়েরা অনেক শান্তি পায়। আলহামদুলিল্লাহ আমার চারটা বাচ্চা, একজনও নষ্ট করে না। তোমার কণ্ঠতে আমার চ্যানেলের নামটা শুনে খুব ভালো লাগলো আপু, পিঠা অনেক সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনার বাচ্চাদের জন্য অনেক দোয়া রইল। এরপরে ঝুমুর বেগম আইডি থেকে ঝুমুর আপু কমেন্ট করেছিলেন, আপু তুমি অনেক সুন্দর করে কথা বলো, আপু তোমার কথা মন ছুঁয়ে যায়, একটা শান্তি ফিরে পাই। আপু তুমি অনেক বুদ্ধিমতী, আপু তোমার ভিডিও না দেখলে মনটাই খারাপ হয়ে যায়, কখন তুমি একটা ভিডিও দিবা আপু, তোমার কথাগুলো আমার জীবনের সাথে মিলে যায়। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো ঝুমুর আপু আমাকে প্রায় কমেন্ট করেন, কোনো সাধারণ দর্শক যখন এত সুন্দর করে কমেন্ট করেন তো পড়তে অনেক ভালো লাগে। এরপর আরও একজন সাধারণ দর্শক মুন্নি বেগম আইডি থেকে আপুটা কমেন্ট করেছিলেন। তো আপু মাঝে মধ্যে আমাকে কমেন্ট করেন, আজকে অনেকদিন পরে একটা কমেন্ট করেছেন। তো আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, পরিপাটি গোছানো একটা ভিডিও দেখলাম, অনেক ভালো লাগলো, আপনার বাচ্চাদের জন্য দোয়া রইল। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, আপনার জন্য দোয়া রইল আপু। এরই মধ্যে আমার ছোলা সিদ্ধ করা শেষ। তো ছোলা আবার ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। আর আমি এখন রোজার মধ্যে পেঁয়াজু যে বানাবো তার জন্য আগে থেকে খেসারির ডাল ব্লেন্ড করে রেখে দিব। তো খেসারির ডাল আমি কখনো একদম মিহি করে ব্লেন্ড করি না, হালকা একটু দানা দানা থাকে, তাহলে কিন্তু ডালটা দিয়ে যখন আমরা পেঁয়াজু বানাবো তখন খেতে বেশ ভালো লাগবে। তো আমি আজকে দুইটা বক্সে করে দুই বক্স পেঁয়াজুর জন্য ডাল রেডি করে রেখেছি। খেসারির ডাল ব্লেন্ড করার সময় যেহেতু ভাতের চাল দিয়ে ব্লেন্ড করেছি, তো যখন পেঁয়াজু বানাবো তখন আলাদা করে কোনো চালের গুঁড়া অ্যাড করার দরকার হবে না। আমরা সবাই কম বেশি চেষ্টা করি কিভাবে কম সময়ের মধ্যে নিজেদের সংসার কাজগুলো শেষ করব, নিজেদের জন্য সময় বের করব। তো এইভাবে কিন্তু কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখলে রোজার মাসে অনেকটাই আরাম পাওয়া যাবে। আমাদের বাসায় রোজার মধ্যে ভাজা পোড়াটা কম খাওয়া হয়, তো আমি এখানে পেঁয়াজের জন্য পনেরো দিনের ডাল ব্লেন্ড করে নিয়েছি।
এই দুই বক্সে দেখা যাবে পনেরো দিন হয়ে যাবে, যখন লাগবে তখন আবার ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু পুরো মাসের জন্য ডাল ব্লেন্ড করে নিতে পারেন। সাথে আমি খেজুর রিফিল করে নিয়েছি। তো এরপর আমাকে মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু কমেন্ট করেছিলেন, মাশাআল্লাহ ফারু সোনার নতুন বেডশিটটা অনেক সুন্দর হয়েছে, চিতই পিঠা বানানো অনেক সুন্দর হয়েছে, ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লিপি আপুকে কমেন্ট করার জন্য এত সুন্দর করে। তো সে অনেক ব্যস্ত মানুষ, তারপরে যে আমার ভিডিও দেখে কমেন্ট করেন, সত্যি আপনাকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এরপরে you R simple lifestyle থেকে আপু লিখেছেন, আপু তোমার বেড কভারটা অনেক সুন্দর, ছোট বাচ্চাদের নিয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করে নিলে চিতই পিঠা বানিয়েছো। দুধ চিতই পিঠা আমারও খেতে ভীষণ ভালো লাগে, আমিও খুব ভালো মতো বানাতে পারি না, মোটামুটি খাওয়ার মতো পারি। আপুদের কমেন্ট পড়েছো, পুরো ভিডিওটি অনেক ভালো লাগলো আপু, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। এরপরে আমাকে taste and tales with Salma I D থেকে প্রিয় সালমা আপু কমেন্ট করেছিলেন, ও ফারু তোমার বিছানার সাদার মধ্যে ফুল ফুল বেড কভারটা এত সুন্দর, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি তো দেখি ভালোই পিঠা এক্সপার্ট হয়ে গেছো, ইনশাল্লাহ লাইক করে পুরো ভিডিওটি দেখছি, শেষ পর্যন্ত থাকবো, ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সালমা আপুকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। না আপু, আমি পিঠা এক্সপার্ট হতে পারিনি এখনো, চিতই পিঠাটা খুব একটা ভালো বানাতে পারি না, তো ইনশাল্লাহ হয়তো কখনো আস্তে আস্তে করে ভালো বানাতে পারবো। তো যাই হোক, এরপর তুলি সুজন টিনি ওয়ার্ল্ড আইডি থেকে আপুটা কমেন্ট করেছিলেন, মাশাল্লাহ অসাধারণ হয়েছে আজকের ভিডিও আপু, লাইক কমেন্ট করে তোমার কাজ দেখা শুরু করলাম। অনেক কাজ করলেন আপু, আমি এখনো কাজ শুরু করিনি, একটু ব্যস্ত ছিলাম, বাজারও করা হয়নি, তোমার ভিডিও দেখে অনুপ্রেরণা পেলাম। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপু আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনার জন্য দোয়া রইল, আপনার বাচ্চাদের জন্য দোয়া রইল। তো আমার গত ভিডিওতে অনেক অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সময় স্বল্পতার জন্য হয়তো সব আপুদের কমেন্ট পড়তে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ হয়তো পরবর্তী ভিডিওতে আমার প্রিয় আপুদের কমেন্ট পড়বো। তো এই তো আমি এখানে ছোলা হচ্ছে আমার প্রয়োজন মতো জিপলকে ভরে রেখে দিলাম, আর হচ্ছে যে কাবাব বানিয়েছিলাম কাবাব একটা বক্সে রেখে দিব। তো এভাবে কিন্তু আমরা কিছু কাজ গুছিয়ে রাখতে পারি। একদিন কষ্ট করেছি তো পুরো রোজার মাসে কিন্তু আরাম করা যাবে, যদিও আমি পনেরো দিনের জন্য রেডি করেছি। আপনারা চাইলে পুরো রোজার মাসের জন্য কিন্তু এইভাবে ছোলা সিদ্ধ করে রেখে দিতে পারেন। যখন আমরা ভুনা করব ফ্রিজ থেকে বের করে কিন্তু একটু আলু দিয়ে ভুনা করে নিলেই হবে। আমি প্রতি বছরই এভাবে গুছিয়ে রাখি, যখন আমি ব্লগিং করি না তখন থেকেও কিন্তু আমি এইভাবেই আমার সংসারের কাজগুলো গুছিয়ে রেখে দিই রোজার আগেই, সুন্দর করে আমার জন্য অনেকটা সহজ হয়ে যায়। রোজা আসতে এখনো বেশ কয়েকটা দিন বাকি আছে, তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে রোজার কাজের প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, আপনাদেরও অনেকটা উপকার আসবে আশা করি আমার আজকের ভিডিওটি দেখে। এবছর রোজায় হয়তো অনেক আপনজন, চেনা অচেনা মানুষ আমাদের মাঝে থাকবে না, কবরবাসী হয়েছেন।
দোয়া করি আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং যারা বেঁচে আছেন, আমাদের সাথে আছেন, মাথার উপরে ছায়া হয়ে বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি বা আত্মীয় স্বজন, আমরা যেন সবাইকে নিয়ে এই পবিত্র মাহে রমজান মাস ভালো মতো কাটাতে পারি। আল্লাহ সবাইকে সুস্থ রাখেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।